বাংলাদেশ জামায়াতে ইসলামীর আটলিয়া ইউনিয়নের বরাতিয়া ওয়ার্ডে বাদ জুম্মা থেকে এশার নামাজ পর্যন্ত সাংগঠনিক জনসংযোগ অনুষ্ঠিত হয়েছে। আটলিয়া ইউনিয়ন সভাপতি মাওলানা মতিউর রহমান, সেক্রেটারি হাফিজ মঈনুদ্দিন ও ওয়ার্ড সভাপতি মাহবুবুর রহমানের নেতৃত্বে উক্ত জনসংযোগে অংশগ্রহণ করেন আটলিয়া ইউনিয়ন টিম সদস্য মাওলানা বাহারুল ইসলাম, শ্রমিক কল্যাণ বিভাগের সহকারী সেক্রেটারি জাহাঙ্গীর হোসেন, শিবিরের সভাপতি মাহমুদুল হাসান তানভীর, সেক্রেটারি ইমরান হোসেন, কুলবাড়িয়া নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি কামরুল ইসলাম ও সেক্রেটারি রাজিকুল ইসলাম, কুলবাড়িয়া ওয়ার্ড নির্বাচন পরিচালনা কমিটির সাংগঠনিক সেক্রেটারি গিয়াসউদ্দিন, গোবিন্দকাটি ওয়ার্ড সভাপতি আব্দুল গফুর, নরনিয়া ওয়ার্ড ভোট কেন্দ্র ১-এর পরিচালক রবিউল ইসলাম বুলু, নরনিয়া ওয়ার্ড ভোট কেন্দ্র ২-এর পরিচালক মফিজুল ইসলাম বিশ্বাস, মাওলানা আব্দুল ওয়াদুদ, বরাতিয়া ওয়ার্ড সাংগঠনিক সেক্রেটারি সেলিম বিশ্বাস, বাইতুলমাল সেক্রেটারি মাও আব্দুর রউফ, শিবিরের নেতা তাজাম্মুল হোসেন, মাহিম হোসেন, মাও ওহিদুল ইসলাম, মেহেদি হাসান প্রমুখ। পরে রাধাগোবিন্দ মন্দিরে সনাতন ধর্মাবলম্বী মানুষদের নিয়ে মতবিনিময় সভা আয়োজন করা হয়।